আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছো? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। চালের গুঁড়ি দিয়ে মা ডো বানিয়েছে, এরপরে সুন্দর করে গরুর গোস্ত ঝুরা ঝুরা করে রান্না করছে। এগুলা খেতে এত মজা। আমরা অবশ্য পিঠা বানানোর জন্য করছি, আমরা তেমন খাইনি বাসায়, গরম গরম ভাতের সাথে অনেক মজা। এরপরে মা ছোট ছোট করে এই যে দেখো পিঠাগুলো কেটে নিয়েছে, এটার মধ্যে আমি ওই ঝুরা গোস্তগুলো দিয়ে দিব। আমি অবশ্য ভিডিও করছি তোমাদেরকে দেখানোর জন্য। দেখো ওই ছোট রুটির মধ্যে আমি ঝুরা গোস্ত নিয়েছি, এটা হলো গোস্তের পুর। এটা আমি সুন্দর করে মুড়িয়ে মুড়িয়ে ভেঙে নিচ্ছি। এটা জানো অনেক সুন্দর পিঠা হয় ভেঙে নিল। ওই যে দেখো ডিজাইন হয়ে গেছে একটা, তাই না? সবাই না আমার জন্য একটু দোয়া করে, আমার এখনও ভয়েস দিতে প্রবলেম হচ্ছে, তোমাদের দোয়াটা না আমার অনেক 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 জরুরি। এটা আবার সুন্দর করে ভেজে নেবে, চুলার মধ্যে দিয়ে দিছে ভাজার জন্য। দেখো কালারটা এত সুন্দর হয়েছে জানো না, আমার অবশ্য ফোনে প্রবলেম কিনা যায় না, কালারটা আমার ঠিক আসে না। এগুলো সুন্দর করে ভেজে দেখো উঠাই নিছে। আমি না অনেকগুলো পিঠা খেয়ে ফেলছি, এত পিঠা খেয়েছি যে দুপুরে ভাত খেয়েছি সেই 5টা বাজে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার ভিডিও বেশি বেশি দেখবা, আমার জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ।